আপনাদের সময় কেমন মাছ হতো?
আগে মাছ উঠেছিল একটা খেওয়া দিলে 20 মণ 25 মণও দেখেছি আমি।
20 মণ 25 মণও দেখেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আমার আজকের জার্নিতে সঙ্গী হয়েছে আমার ভাই মোহাম্মদ নাসিম। আজকে আমরা উদয়পুর সুইজ গেটে মাছ হচ্ছে, সেই মাছ ধরার দৃশ্য ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে উপস্থিত হয়েছি উদয়পুর নামক গ্রামে। এই গ্রামটির লোকেশান হচ্ছে নওগাঁ জেলা, আত্রাই উপজেলা, বিশা ইউনিয়ন। উদয়পুর যেই সুইচ গেট রয়েছে সেখানে আমরা দেখছি যে বেশ কয়েকজন মাছ মারছেন। এখানে আজকে যেদিন বিশেষ করে সুইচ গেট এলাকায় রোদ উঠে সেদিন বিশেষ করে মাছ হয়, ঠিক তেমনই এখানে দেখছি 6-7 জনে মাছ মারছেন। পাশাপাশি ওই দূরেও আমরা দেখছি মাছ মারছেন, তাদের সাথেও কথা বলবো। মাশাআল্লাহ, এই যে জালে দেখছি যে মোটামুটি ভালো মাছ উঠছে। এই যে আরেকজন জাল খেয়া দিল, পাশাপাশি এই সাইডে একজন দিল। আমরা এখানে কাছে যাব এবং সেখানে গিয়ে দেখব যে কতটুকু মাছ উঠলো, সেটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখছি যে এখানে মাছ উঠেছে। আর এই যে বিশেষ করে এই যে কেবলই যে জালটা তোলা হলো সেই মাছ, সেই জালেও দেখছি যে মাছ উঠেছে।
সবচাইতে বড় জাল এটাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম একটু বলবেন?
এটা উদয়পুর, আত্রাই থানা, বিশা ইউনিয়নের উদয়পুর গ্রাম,
উদয়পুর গ্রাম, আর এটা উদয়পুর সুইজ গেট।
উদয়পুর সুইজ গেট।
জি, মাছ মারছেন আজকে?
জি, আজকে মাছ মারছি,
আজকে মাছ কেমন হচ্ছে দেখছেন?
মোটামুটি ভালো হচ্ছে মাছ।
মোটামুটি ভালো হচ্ছে।
হ্যাঁ,
জি, হচ্ছে বিশেষ করে কি কি সময় এই সুইচ গেট এলাকায় মাছ হয়?
এটা যে সময় পানি স্রোত বেশি হয় সে সময় মাছ হয়। হ্যাঁ, বিল থেকে যখন পানি বের হয় তখন এগুলো মাছ হয় আর কি।
মাছ হয়।
হ্যাঁ,
আর বিশেষ করে যেদিন রৌদ্রময় থাকে সেদিন বেশি মাছ হয়।
সেদিনই বেশি হয়, সেদিন বেশি হয়।
জি, আপনার বাসা কোথায়?
আমার বাসায় উদয়পুর গ্রামে।
উদয়পুর গ্রামে। আপনার নাম কি চাচা?
আমার নাম জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন।
জি,
ঠিক চাচা যেমনটি বলছিলেন, আমরা যেখানে অবস্থান করছি এটি হচ্ছে গ্রামের নাম হচ্ছে উদয়পুর, এটা হচ্ছে বিশা ইউনিয়ন। আর এই যে দেখছি যে এখানে মাছ মারা হচ্ছে, মোটামুটি যে দেশীয় মাছগুলো আমরা দেখছি এখানে পুঁটি রয়েছে, কোবা রয়েছে, ট্যাংরা রয়েছে, সেগুলো মাছ উঠছে আমরা যেমনটি দেখছি। নোনার মাছও আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে দেখছি যে জাল খেয়া দেওয়ার জন্য সিরিয়াল নিয়েছেন। আপনারা কি সিরিয়াল নিয়েছেন এক একে?
সিরিয়াল চলতেছে,
জি, একজন খেয়া দেওয়ার পর কতক্ষণ পর আবার আরেকজন সিরিয়াল পাচ্ছে?
পরপরই চলতেছে, 10 মিনিট পর পরই।
10 মিনিট পর পর। জি, আপনারা কি প্রত্যেকদিন মাছ মারেন না মাঝে মাঝে মাছ মারেন?
না, যখন আমরা মাছ হয় তখন আমরা মাছ মারি।
জি, মানে শখের বসে মাছ মারেন, বাড়ির খাওয়ার জন্য মাছ মারেন আর কি।
শখের বসে আমাদের খাওয়ার মাছ, এগুলো আমাদের খাওয়ার জন্য আমরা মারি। আত্মীয় স্বজন বাড়িতে পাঠাই।
জি দর্শক শ্রোতা, ঠিক আমরা যেমনটি শুনলাম যে তারা শখের বসে মাছ মারেন, বিশেষ করে যেদিন করে এই এলাকায় মাছ হয় তখন তারা আসেন, আর হচ্ছে বাড়ির খাওয়ার জন্য তারা মাছ মারেন, ঠিক যেমনটি আমরা শুনলাম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে কি উদয়পুর এই সুইচ গেটে মাছ ধরা দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ হচ্ছে চূড়ান্ত চূড়ান্ত।
চূড়ান্ত মাছ হচ্ছে। জি, আপনাদের সময় কেমন মাছ হতো?
আগে মাছ উঠেছিল একটা খেওয়া দিলে 20 মণ 25 মণও দেখেছি আমি, 25 মণ 20 মণও দেখেছি।
20 মণ 25 মণও দেখেছেন? তাও কত বছর আগে হবে?
তা না হলো 50-এর বেশি হবে একটু।
50-এর বেশি। তখন আপনারা তরুণ ছিলেন আর কি।
হ্যাঁ,
যে আপনারা, আমি তো দাদাদের মুখে শুনেছি যে আগে নাকি সামান্য জাল পেতে রাখলে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তো, কিন্তু বর্তমানে পরিসংখ্যানে কি দেখছেন যে মাছের সংখ্যা কমে গেছে?
তাই হতো। এখন বর্তমান মাছ নাই বললেই চলে,
নাই বলেছে, মানে দেশীয় মাছ কমে গেছে প্রচুর পরিমাণে।
দেশীয় মাছ কমে গেছে।
জি আচ্ছা, যে 25 মণ করে মাছ উঠতো সেটা কি ধরনের জালে মাছ উঠতো?
সেটা বাসারের নৌকা, বাসা মারার নৌকা, বড় মাছ মারা।
বড় মাছ মারা নৌকা, মানে একবারে 25 মণ 20 মণ করে মাছ উঠতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইজের নৌকার মতো নৌকা, বড় বড় নৌকা দিয়ে মাছ মারত আগের সময়।
আগের সময়। জি, বর্তমান প্রেক্ষাপটে কি জন্য মাছ কমে যাচ্ছে দেখছেন?
এই যে বর্তমানে রিং জাল নামেছে, এই রিং জালে সব মাছগুলো শেষ করে দিল।
রিংজাল সব মাছগুলো ধ্বংস করে দিচ্ছে, মানে ছোটতেই সব কিছু শেষ।
হ্যাঁ, ছোটোতেই শেষ, ছোট বড় সবই উঠে।
জি, ছোট বড় সব মাছই উঠে।
হ্যাঁ, না না, 25 কেজি 25 মণ 20-25 মণ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উদয়পুর সুইজ গেটে দেখছি যে পানি আত্রাই নদীর দিকে চলে যাচ্ছে, মানে বিল থেকে বের হয়ে যাচ্ছে। আমরা কিছুদিন আগেও এখানে এসেছিলাম, তখন দেখেছিলাম আরও এখানে বেশি পরিমাণে পানি ছিল, আর দ্রুত আত্রাইয়ের যে নদীর পানি কমে যাচ্ছে। আমরা যেমনটি দেখছি বাংলাদেশের বিভিন্ন এলাকায় বন্যা হচ্ছে, কিন্তু আমাদের আত্রাই নদীর পানি এখনও স্বাভাবিক রয়েছে এবং ধীরে ধীরে কমে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করে দিন, আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা ফলো করে দিতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila প্রতিনিধি।